Hamilton টেস্টের চতুর্থ দিনটা বাংলাদেশের জন্য স্মরণীয় করে রেখেছেন অধিনায়ক মাহমুদুল্লাহ ও সৌম্য সরকার। এই দুই ব্যাটসম্যানের 235 রানের জুটিতে নিউজিল্যান্ডকে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামানোর একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু শেষ অবধি তা হয়নি। ইনিংস ও 52 রানের হারই সঙ্গী বাংলাদেশের। এই লড়াই আফসোসটা আরও বাড়িয়ে দিচ্ছে। অধিনায়ক মাহমুদুল্লাহ যতই মনে করেন হ্যামিল্টনের উইকেট আর কন্ডিশন বিচারে প্রথম ইনিংসে বড় একটা সুযোগই হারিয়েছে বাংলাদেশ। প্রথম দিন থেকেই উইকেট বাংলাদেশের ব্যাটসম্যানদের পক্ষেই কথা বলছিল বলেই তার এই আফসোস। উইকেট এই টেস্টে খুবই ভালো ছিল ব্যাটিংয়ের জন্য। আমি তো মনে করি আমরা বড় একটা সুযোগই হারিয়েছি। প্রথম ইনিংসে 120 রান তুলে ফেলেছিলাম মাত্র এক উইকেট হারিয়ে, কিন্তু তারপরেও বেশি দূর যেতে পারেনি। তামিম ইকবাল দুই ইনিংসে ছিলেন বাংলাদেশের ব্যাটিংয়ের বড় বিজ্ঞাপন। প্রথম ইনিংসে তিনি সেঞ্চুরি করে একাই লড়েছেন। দ্বিতীয় ইনিংসেও শুরুটা করেছিলেন ঠিক সেই জায়গা থেকে যেখানে প্রথম ইনিংসে থামতে বাধ্য হয়েছিল। দুই ইনিংসেই তিনি সতীর্থদের দেখিয়েছেন এই উইকেটে কিভাবে ব্যাটিং করতে হয়। দ্বিতীয় ইনিংসে সৌম্য আর মাহমুদুল্লাহ আত্মবিশ্বাসের সঙ্গে খেলে যে সেঞ্চুরি দুটি পেলেন সেটিতেও তামিমের ব্যাটিংয়ের প্রেরণা থাকছেই। মাহমুদুল্লাহ বাংলাদেশের এই বাঁহাতি ওপেনারকে প্রাপ্য সম্মানটুকু দিচ্ছেন। তামিম দুর্দান্ত এক ব্যাটসম্যান। বাংলাদেশ দলের হয়ে সে গত এক যুগ ধরেই দুর্দান্ত খেলে যাচ্ছে। নিউজিল্যান্ডের বোলারদের বোলিং ঠিক জায়গা মতো বল ফেলার ক্ষমতা যে গোটা সিরিজে বাংলাদেশকে ভোগাচ্ছে, হ্যামিল্টনও এর ব্যতিক্রম কিছু হয়নি। বাংলাদেশের অধিনায়ক সেটি স্বীকারও করেছেন। নিউজিল্যান্ডের বোলাররা ঠিক জায়গায় বল ফেলে পুরো ব্যাপারটা আমাদের জন্য কঠিন করে তুলেছিল। নিজে রান পেয়েছেন, করেছেন সেঞ্চুরি, কিন্তু অধিনায়ক হিসেবে এই সেঞ্চুরি তাকে কেন যেন খুব একটা আনন্দিত করতে পারছে না। অধিনায়ক হিসেবে দলের হারটাই তাকে পোড়াচ্ছে সবচেয়ে বেশি। আমাদের ব্যাটিংয়ের ধারাবাহিকতা দরকার। যে রান দলকে জেতাতে পারে না সেই রানে আসলে কোনো লাভ নেই।